নমস্কার, Apon Hote Baire সকলকে সুস্বাগতম। বন্ধুরা, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আজকের বিষয়, বাড়িতে কোন দেবদেবীর ছবি রাখা উচিত নয়। কি বললেন স্বয়ং শ্রী শ্রী ঠাকুর? আজকের বিষয়টি দেখার অনুরোধ রইল। হিন্দু ধর্মে বলা হয়েছে নিরাকার ও সাকার দুইভাবেই মানুষ পূজা করতে পারে। তবে সাধারণ মানুষের পক্ষে নিরাকারভাবে কল্পনা করা খুবই কঠিন। সবসময় কোনো আকার বা ছবি কল্পনা করার পক্ষপাতী সাধারণ মানুষের মন। সাধারণত তাই দেখা যায় উচ্চকোটির সাধকরা একমাত্র নিরাকারভাবে চিন্তা করতে পারেন, স্বয়ং শ্রী ঠাকুর বলছেন। সাধারণ গৃহস্থ মানুষ প্রাণের শান্তি, আত্মার আরাম খোঁজে, একমাত্র সেই ঈশ্বরকে আপনার থেকে আপনজন ভাবতে চায়। কিন্তু এখানে প্রশ্ন উঠে, সব ছবি বা মূর্তি কি বাড়িতে রাখা যায়, পুজো করা যায়? এর উত্তরে শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি বলছেন? শ্রীযুক্ত নন্দ বসুর বাড়িতে শোভাগমন করিয়াছেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ। এইবার ছবি দেখিতে গাত্রোত্থান করিলেন, সঙ্গে মাস্টার ও আর কয়েকজন ভক্ত। গৃহস্বামীর ভ্রাতা শ্রীযুক্ত পশুপতির সঙ্গে সঙ্গে থাকিয়া ছবিগুলি দেখাইতেছেন। ঠাকুর প্রথমেই চতুর্ভুজ বিষ্ণু মূর্তি দর্শন করিতেছেন। দেখিয়াই ভাবে বিভোর হইলেন, দাঁড়াইয়াছিলেন, বসিয়া পড়িলেন, কিয়ৎকাল ভাবে আবিষ্ট হইয়া রহিলেন। দ্বিতীয় ছবি শ্রীরামচন্দ্রের ভক্তবৎসল মূর্তি। শ্রীরাম হনুমানের মাথায় হাত দিয়া আশীর্বাদ করিতেছেন। হনুমানের দৃষ্টি রামের পাদপদ্মে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ অনেকক্ষণ ধরিয়া এই ছবি দেখিতেছেন, ভাবে বলিতেছেন, আহা আহা। তৃতীয় ছবি বংশীবদন শ্রীকৃষ্ণ কদমতলায় দাঁড়াইয়া আছেন। চতুর্থ বামন অবতার, হাত ছাতি মাথায় বলির যজ্ঞে যাইতেছেন। শ্রীরামকৃষ্ণ বলিতেছেন বামন, এবং এক দৃষ্টি দেখিতেছেন। এইবার নৃসিংহ মূর্তি দর্শন করিয়া ঠাকুর গোষ্ঠের ছবি দর্শন করিতেছেন। শ্রীকৃষ্ণ রাখালদের সহিত বৎসগণ চড়াইতেছেন শ্রী বৃন্দাবন ও যমুনা পুলিন।
তারপর রাই রাজা নিকুঞ্জবনে সখী পরিবৃতা সিংহাসনে বসিয়া আছেন। শ্রীকৃষ্ণের কুঞ্জের দ্বারে কোটাল সাজিয়া শ্রীকৃষ্ণ বসিয়া আছেন। তারপর দোলের ছবি। ঠাকুর অনেকক্ষণ ধরিয়া এর পরের মূর্তি দেখিতেছেন। গ্লাস কেসের ভিতর বীণা পানির মূর্তি। দেবী বীণা হস্তে মাতোয়ারা হইয়া রাগ রাগিনী আলাপ করিতেছেন। সপ্তম ছবি দেখিয়া ঠাকুর বলিতেছেন, ধূমাবতী, অষ্টম ষোড়শী, নবম ভুবনেশ্বরী, দশম তারা, একাদশ কালী। এই সকল মূর্তি দেখিয়া ঠাকুর বলিতেছেন, এসব উগ্র মূর্তি, এসব মূর্তি বাড়িতে রাখতে নাই। এই মূর্তি বাড়িতে রাখলে পূজা দিতে হয়। তবে আপনাদের অদৃষ্টের জোর আছে, আপনারা রেখেছেন। উগ্রমূর্তি কালী তারা সব শিবা মধ্যে শ্মশানবাসিনী রাখা ভালো নয়, রাখলে পূজা দিতে হয়। সুতরাং বন্ধুরা, ঠাকুর বলছেন অদৃষ্টের জোর যখন থাকে তখন কোনো ক্ষতি হয় না, কিন্তু নিজেদের দুর্ভাগ্য নিজেই ডেকে আনে। যদি এসব শ্মশানকালী, ছিন্নমস্তা, বগলা দেবী, ধূমাবতী এসব উগ্র মূর্তি দেবীকে রাখা যায় না। ভক্তি করা যায়, ভক্তি করতেই পারা যায়, কিন্তু পুজো করতে গেলে মনস্কামনা পূরণ হলে তবে সেই মন্দিরে গিয়ে পুজো করা যাবে। কিন্তু ঠাকুর বলছেন বাড়িতে নয়, বাড়িতে রাখা উচিত নয়। তাহলে পুজো করা যাবে কোথায়? সেই মন্দিরে। সুতরাং বন্ধুরা, আমরা সবাই এই বিষয়ে একটু সাবধান থাকব যে আমরা আপনার থেকে আপনজন করব নিশ্চয়ই সেই দেব দেবী সবাইকে, কিন্তু কোন কোন মূর্তিগুলি বা ছবি আমাদের সংসারের ঘরে বাড়িতে রাখা উচিত নয় তা আমরা জানলাম। সবাই ঠাকুরের কৃপায় ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী ঠাকুর।